কোনো ভালো কাজ করার আগে কি করতে হবে আজকে সে বিষয়ে আলোচনা করব। আপনি যখন কোনো ভালো কাজ করতে যাবেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি ভালো কাজ যদি করতে যায় তখন সে যেন বিসমিল্লাহির রহমানির রাহিম বলে ওই কাজটি শুরু করে, তাহলে ওই কাজে বরকত রহমত দুটোই আল্লাহ তাআলা তরফ থেকে আল্লাহ তাআলা দান করেন। তাহলে আজকে আমরা জানতে পারলাম যে ভালো কোনো কাজ যখন করতে যাব অবশ্যই বিসমিল্লাহির রহমানির রাহিম এর মাধ্যমে সে কাজটা শুরু করব। আপনি রান্না করবেন, বিসমিল্লাহ বলে রান্না বসাবেন। আপনি চাল মাপবেন, বিসমিল্লাহ বলে চাল মাপবেন, চালে বরকত আসবে। রান্না করবেন, বিসমিল্লাহির রহমানির রাহিম বলে রান্না বসাবেন, রান্নায় বরকত আসবে। যে কোনো ভালো কাজ আপনি করবেন, বিসমিল্লাহির রহমানির রাহিমের সহিত আপনি সেই কাজটি করার জন্য চেষ্টা করবেন, কারণ বিসমিল্লাহর ভিতরে আপনার অনেক বরকত রয়েছে। কারণ অনেক মানুষ আসলে জানে না যে বিসমিল্লাহির রহমানির রাহিম এই দোয়াটি পাঠ করলে কি ফজিলত আছে। এই দোয়াটি পাঠ করলে অনেক ফজিলত আছে, আমরা জানি না, এই জন্য আমরা করতে পারি না। নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ভালো কাজ শুরু করার পূর্বে বিসমিল্লাহ না পড়লে সে কাজ বরকত হয় না। আপনি বিসমিল্লাহির রহমানির রাহিম না বলে যদি কোনো কাজ করেন সেটার কোনো বরকত আসবে না। ঠিক আছে, তাহলে আজকে আমরা জানতে পারলাম বিসমিল্লাহির রহমানির রাহিম পড়ার ফজিলত কি, আর না পড়লে কি হয় বা পড়লে কি হয়, আজকে আমরা সে বিষয়ে জানলাম। তো অবশ্যই আমরা চেষ্টা করব ভালো কোনো কাজ করার সময় বিসমিল্লাহির রহমানির রাহিম পাঠ করার জন্য। আর যদি না করি তাহলে সেই কাজে বরকত থাকবে না, সেই কাজে বরকত থাকবে না।